সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। চলে এলাম নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে। শুরুতে জানাই বড়দের প্রণাম, ছোটদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। সকাল সকাল আশিবাসি সমস্ত কাজকর্ম সেরে স্নান সেরে নিয়েছি, তো নিয়ে এই যে চলে এলাম তোমাদের কাছে সুপ্রভাত জানাতে। তো চলো, ওপাশে একটা মাছওয়ালা দিদি এসছে, যাই কি মাছ নিয়ে এসছে, চলো তোমাদেরও নিয়ে যাই।
রুই মাছ।
এলা এক কিলো।
মাছের ফটো লাগছে নাকি?
হুম, সবের ফটো লাগে।
ও মোরও ফটো তুলে।
চৈতো।
আর বাবা রাখিনি, ওরা মিলবি তো, ওরা বিলে সব ফাঁকা করে দেয়, একটা বিলে রাখিনি সব। মিলে কুত্তা বিলই, এই ছাদে মিলছে বিলই, নিচে মিলে কুত্তা, কোন দিকে যাবি?
ঘরের ভিতরে মিলে দেবো।
তাতাই সকালবেলা কফি বানিয়ে খাচ্ছে।
ইন্ডিয়া মানে সবই দেখে।
দেখো
কত পুঁই মিটুলি হয়েছে। এখন এই পুঁই মিটুলিগুলোই ভালো লাগে খেতে, বলো?
চুড়ি হয়েছে, কেটে দিছ? তোমার এই কেচে কেচে হচ্ছে।
শিম আলু বেগুন দিয়ে কি চচ্চড়ি হবে?
না, এমনি বড়ি দিয়ে চচ্চড়ি।
ও বড়ি দিয়ে চচ্চড়ি করবে।
এমনি বড়ি দিয়েই আমরা চচ্চড়ি করি।
আমার কিন্তু শিম আলু বেগুন দিয়ে বেশ ভালো লাগে গো।
এমনি বড়ি দিয়েই চচ্চড়ি দিই।
যা হয়েছে তোমার এখন একবেলা হয়ে যাবে। এই প্রথম প্রথম খেতে ভাল লাগে।
হ্যাঁ, বাবা বলে।
তা হ্যাঁ, না আমি যে এখানে যেই টুকটাক গেঞ্জি টেঞ্জি মেলি, আমি কিন্তু অত নজর করিনি, তুমি তুলতে আমার নজরটা পড়লো। কাকিমা ভিতরে ভিতরে আছে, তুলোনি কেন? পেকে যাবে।
আবার তখন একদিন হবে এগুলা নিয়ে যাই,
হ্যাঁ, এগুলো তো পেকে যাবে, এই যে ভিতরে ভিতরে সব বড় হয়ে আছে।
এগুলো আজকের মতো হয়ে যায়।
দুটো গাছে কত ল বেরিয়েছে না, সত্যি করে মাচা ভর্তি হয়ে গেছে পুরো।
চলো যাই, ঘরের কাজগুলো সারি।
আজ তাতাইকে বলেছি তুই নিজের স্কুল ড্রেস সাবান দিয়ে রেখে দে, আমি পরে কেচে দেব। কী বলো তো বন্ধুরা, ছেলেরা বড় হলে তাদের নিজেদের কাজ নিজেদের কিছু করে নেওয়া উচিত। তার কারণ ছোটো থেকে আমি যদি তাদেরকে সেইভাবে না শেখাই, ওরা নিজের উপর নির্ভরশীল হতে পারবে না, তখন অন্যের উপর নির্ভরশীল থেকে যাবে। তো দেখো স্কুল ড্রেসগুলো ওকে সাবান দিতে বললাম, আমি পরে কেচে দেব। তারপরে চলে এলাম রান্নাঘরে, এসে আর এই যে মাছ ভাজা চাপিয়ে দিয়েছি। তোমরা তো সবাই জানো বন্ধুরা যে আমি একটা কাজ করি, তো তার জন্য আমার একটা হেল্পিং হ্যান্ডের প্রয়োজন হয়, কিন্তু আমি নিজেই সবটা করি। আর মাঝে মাঝে ছেলেদের শেখানোর জন্য ওদের একটু আধটু ফাই ফরমাস করি। এপাশে দেখো পুঁই মিটুলি তুলেছিলাম, তো পাশের বাড়ির কাকিমা আমাকে অল্প করে দিয়েছে, যেহেতু মা ছেলে আছি। তো পুঁই মিটুলিটা আলু বেগুন শিম দিয়ে আর একটা উচ্ছে ছিল, তাকে দিয়ে রেসিপি বানিয়ে নিচ্ছি। তো প্রথমে দেখো একটু রসুন পেঁয়াজ পাঁচফোড়ন দিয়ে একটু লাল লাল করে ভেজে উচ্ছেটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। নিয়ে তারপরে আলু বেগুন শিম পুঁই মিটুলি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো আমি এই রেসিপিটা আজকের কিন্তু নতুন রান্না করছি। আর এর মশলা দেবো সর্ষে, জিরে, লঙ্কা, আদা। তো দেখো ভালো করে ভাজা ভাজা মতো করে নিচ্ছি। আর এ পাশে দেখো মশলাটা বেটে নিয়ে চলে এসেছি, আর সাথে শিল ধোয়া জলটাও বাটিতে নিয়ে নিয়েছি। তারপরে ভালো করে সবজিটাকে ভেজে নিলাম, নিয়ে আর মশলাটা তুলে দিলাম। তো দেখো সবজি যত রকমের দিয়ে রান্না করো না কেন, সবজি কিন্তু যত ভালো করে কষবে তবেই কিন্তু সবজিটা ভালো টেস্ট হয়। তারপরে তো ভালো করে কষিয়ে মশলা দিয়ে নেড়ে চেড়ে জল দিয়ে দিয়েছিলাম। তারপরে চলে এলাম পনেরো কুড়ি মিনিট পরে, তো এসে দেখছি সমস্ত কিছু সিদ্ধ হয়ে গেছে। আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে একটু ঘেঁটে নেব, নিয়ে তারপরে লাবিয়ে নেব। তো আমি কিন্তু একদম ইউনিক রেসিপি বানিয়েছি। আমি পুঁই মিটুলি, উচ্ছে, আলু, বেগুন দিয়ে আগে কখনো রান্না করিনি। আর সাথে কি দিয়েছিলাম বলো তো? মাছের তেল পোটা, রুই মাছের তেল পোটা ছিল, সেটাও দিয়ে দিয়েছি। তারপরে দেখো পুঁই মিটুলির তরকারি হয়ে যেতে মাছের ঝালটাও করে নিয়েছি। আর মাছের ঝালটা তোমাদের কাছে শেয়ার করিনি।
পুঁই মিটুলির তরকারিটা কেমন লাগছে তোর?
ভালো। চিংড়ি মাছ দিয়েছো?
তেল ফোটাতে
তাহলে মনে হয় আমার মুখে তেল পোটা পড়েছে, যেন মনে হলো চিংড়ি মাছ।
এতে উচ্চও দেওয়া আছে রে,
হ্যাঁ
তো লাগে না দেখ।
খাচ্ছি তো, আমি জানি উচ্ছে দেওয়া নেই, মিষ্টি মিষ্টি লাগছে।
খাওয়া দাওয়া সেরে রান্নাঘর মুছে বাসন মেজে ঘর দুয়ার ঝাঁট দিয়ে সমস্ত টুকিটাকি কাজকর্ম সারলাম। তাতায়ের স্কুল ড্রেসগুলো বাইরে মেলা ছিল, সেগুলো গুছালাম। সব কিছু রেডি করে রেখে দিয়ে বেরিয়ে পড়লাম কাজে। তো দেখো এই যে বাসে যাচ্ছি, তো এখন কিন্তু বাজে প্রায় সাড়ে বারোটার মতো। আজকের যাচ্ছি চৈতন্যপুর।
তারপরে প্রায় ঘন্টা তিনেক পরে বাড়ির দিকে ব্যাক করলাম, আবারও বাসে উঠেছি। তো দেখো এখন বাজে কিন্তু সাতটা, আর প্রচুর ভিড় হয়েছে বাসটায়। দেখো এত ভিড় হয়েছে, দাঁড়িয়ে আছি। আর সামনে দেখো এই যে আমার বান্ধবীও দাঁড়িয়ে আছে। দেখছো বন্ধুরা, এই টাইমটা না এই বাসে প্রচুর ভিড় হয়। তারপরে তো অনেকক্ষণ পরে সিট পেলাম আর সিটে বসেছি। আর বাসের জানালা দিয়ে এত ফুরফুর করে বাতাস আসছে, কানে নাকে সব চাপা দিলাম, কেন নতুন সিজন তো, আর এই ওয়েদারটা যদি একবার ঠান্ডা লেগে যায় আর বলতে পারছি না। এমনিতেই বেশ কয়েকদিন আগে আমার সর্দি জ্বর মতো হয়েছিল, আবারও যদি হয় না তাহলে কী যে হবে বলা যায় না। তোমাদের দাদাভাই ছিল তখন তবু বাড়ির কাজকামগুলো করতে পারতো, এখন তো আমি একা আছি, আমাকে টোটালটা সামলাতে হয়। আর শরীর যদি খারাপ হয় খুব সমস্যা, এই জন্য নিজেকে সেফটি রাখার চেষ্টা করি। তারপরে দেখো লেবে গেলাম বাস থেকে। তো লেবে হাঁটতে হাঁটতে চলেছি, আবার টোটো ধরবো। অনেকটা দূরে দূরে যখন আমরা ভিজিট করতে যাই না, তখন এই রাতে ফেরার সময় বড্ড সমস্যা হয়ে যায়। তারপরে দেখো তাতাই ফোন করলো, তাতাই বলছে আমার জন্য চিকেন চাউ নিয়ে এসো। তারপরে এই যে যাওয়ার পথে একটু চিকেন চাউ কিনবো বলে দোকানে দাঁড়িয়ে পড়লাম। তো চিকেন চাউটা তৈরি হয়ে গেছে, নিয়ে এবারে বাড়ির দিকে ফিরবো। তারপরে চিকেন চাউ নিয়ে দুই বান্ধবী গল্প করতে করতে বাড়ি পৌঁছে গেলাম। এসে দেখি তাতাই পড়তে বসেছে। আমি বাড়ি এলাম তখন বাজে সাড়ে আটটার মতো। তো তাতাইয়ের পড়া অলরেডি কমপ্লিট হয়ে গেছে, এই জন্য ওকে বললাম যে গরম গরম চিকেন চাউটা খেয়ে নিতে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বাড়াবো না, ভিডিওটা আজ এই পর্যন্তই থাক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।